হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আমার বাপের বাড়ি মনসা পুজো, তাই রেডি হচ্ছি। আজ সারাদিন কি করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার মেয়ে, ওর বাবার সাথে গল্প করছে। দাদু বাড়ি যাব। আমার বর ঘর থেকে বেরিয়ে গেল গাড়ি বের করার জন্যে। তো ততক্ষণ আমি রেডি হলাম। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু ব্যাগ নিতে ভুলে গেছি, আবার ব্যাগ নিতে আসলাম। ব্যাগ নিয়ে এখন বেরিয়ে পড়ব। এখন রাস্তায় আছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব আমার বাড়ি। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। সামনে একটি খুব সুন্দর মায়ের মন্দির আছে, এখান থেকে আমার বাড়ি আর কিছুটা দূরে। বন্ধুরা, আমার এই পরিবেশটা খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে না লাগছে কমেন্টে প্লিজ তোমরা জানিয়ে দিও। দেখতে দেখতে আমার বাড়ির সামনে প্রায় চলে এসেছি, আর একটু এগিয়ে গেলে আমার বাড়ি। আমার বাড়ির সামনে চলে এসেছি। এই সামনের এই টিনের বাড়িটাই আমাদের। আমি বাড়িতে ঢুকলাম, সামনে আমার মা বসে আছে, আর তার সামনে আমাদের বাড়ির মন্দির। সব ঠাকুর দেখতে পারছো। এটা আমার মা ভাস্তা, এটা আমার মেয়ে বসে আছে, এটা আমি, এটা আমার বর দুধ কলা নিয়ে আসলো, হাই বলছে। এটা মা মনসা। আমি আর আমার মেয়ে বসে আছি আমার মার কাছে। আমার মা আমি গল্প করছি। দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির মন্দিরের ঠাকুরগুলো কেমন লাগছে, প্লিজ কমেন্টে বলো।
আমাদের বাড়িতে
এই মিষ্টি আলুর শাক, এটা আমার দিদি, এই যে
এটা আমার বৌদি।
এটা আমার দিদির মেয়ে, এই এটা আমার দিদি। ওরাও এসছে বাড়িতে পুজো। এই যে আমার মা পুজো করতে বসে পড়ছে। এই যে আমার দিদি ঠাকুরদেরকে সিঁদুর পরিয়ে দিচ্ছে। এখানে সব বসে আছে আমাদের বাড়ির পুচকি পুচকা। আমি রান্নাঘরে গিয়ে আলু ছানা মাখাচ্ছি, দেখতে পাচ্ছ। এটা আমার বাবা, আমার বাবা দোকান থেকে আসলো। আমরা সবাই এখন বসে পড়ছি, পুজো শুরু হয়ে গেছে। কয়দিন আগে আমাদের বাড়িতে এগুলো ঠাকুরের পুজো হলো, তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। আজকে শুধু দুধ কলাই দেওয়া হচ্ছে আর ফল আর মিষ্টি দিয়ে পুজোটা দেওয়া হচ্ছে। কয়দিন আগে খুব ভালো সুন্দরভাবে পুজোটা করা হয়েছে।
পুজো প্রায় শেষের দিকেই, সবাই আমরা এখানে বসে আছি, পুজো করছে আমার মা, আমি শঙ্খ বাজাচ্ছি, আমার বর আমার মেয়ে খেতে বসছে, আমার বর কাজে যাবে, দেরি হয়ে যাচ্ছে ওর। তোমরা পুজোটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে প্লিজ জানিয়ে দিও, like, comment, share and subscribe করে দিও। আমার বাবা একটি তাল নিয়ে এসেছে দোকান থেকে কিনে। আমি তালটিকে ঘষে আমি রস বের করে নিয়ে তালের খিসা বানিয়ে নিলাম। আজকের মতন বন্ধুরা এখানেই ভিডিওটি শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব শীঘ্রই আসব।